শ্রীরামকৃষ্ণের জীবনে একদিকে যেমন ঈশ্বর তন্ময়তা, আবার অন্যদিকে সাধারণ মানুষের প্রতি ভালোবাসা। তিনি জানেন জীবই শিব, তাই শিষ্য বিবেকানন্দকে দিয়ে যান শিবজ্ঞানে জীব সেবার মহামন্ত্র। জীব জগৎকে তিনি ব্রহ্মেরই এক রূপ বলে দেখেন, অনুভব করেন। মানুষের কষ্ট তার সহ্য হয় না, চেষ্টা করেন মানুষের যন্ত্রণা নিরসনের, স্নেহের প্রলেপ দেন, ঈশ্বর নির্ভরতার কথা শোনান। কিন্তু এই ঈশ্বর নির্ভরতা খালি পেটে নয়। বলেন, খালি পেটে ধর্ম হয় না। একবার শ্রীরামকৃষ্ণকে দর্শনের জন্য একই পরিবারের দুইটি সন্তান সম্ভবা গৃহবধূ দক্ষিণেশ্বরে এসেছেন। এর আগেও তারা দক্ষিণেশ্বরে এসে শ্রীরামকৃষ্ণকে দর্শন করেছেন, উপদেশ নিয়েছেন। আজ তারা উপবাস করে এসেছেন। অনেকটা সময় ধর্ম প্রসঙ্গ নিয়ে শ্রীরামকৃষ্ণের সঙ্গে তাদের কথাবার্তা হলো। বউ দুটি যে উপবাস করে আছেন শ্রীরামকৃষ্ণ তা জানতেন না। যেই জানতে পারলেন, সঙ্গে সঙ্গে ভাইপো রামলালকে বললেন ফলহারিণী কালী পূজার প্রসাদ নিয়ে আসতে। রামলাল লুচি, ফল, মিষ্টি এবং গ্লাস ভর্তি শরবত নিয়ে এলেন। বউ দুটি ভক্তি ভরে সেই প্রসাদ গ্রহণ করল। শ্রীরামকৃষ্ণের প্রাণ শীতল হল। মেয়েরা তো মায়েরই আর এক রূপ, তাদের কষ্ট তার সহ্য হয় না। তিনি গৃহবধূ দুটিকে বলে দেন, খেয়ে আসবে, আনন্দে থাকবে। শুধু নারী জাতির জন্য নয়, সমগ্র মানব সমাজের প্রতি তাঁর এই স্নেহ, মমতা, করুণা।